আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে আমরা 25 পিস মেহগনি কাঠের পাল্লা পাঠাচ্ছি। এটা বিক্রি করেছি হচ্ছে আপনার মেজর টিলা সিলেট। যে স্যারের কাছে আমরা এই পাল্লাগুলো অর্ডার করেছি উনি লন্ডন প্রবাসী, ওনার নাম হচ্ছে জনাব মাহতাব সাহেব। উনি আমাদেরকে মোট 25 পিস পাল্লা অর্ডার করেছিল। লোহা কাঠের চৌকাঠ নিয়েছিল প্রথমে, পরবর্তীতে আমাদেরকে এই 25 পিস মেহগনি কাঠের পাল্লা অর্ডার করেছিল। এগুলো হচ্ছে 90% শাড়ি, যশোরের মেহগনি, কেমিক্যাল ট্রিটমেন্ট করা, চেম্বারে সিজনিং করা, পাকা 1.5 ইঞ্চি কর্ণশালী মাছ দিয়ে বানানো, সবগুলোই সলিড পাল্লা। তো ওনাকে দুইটা পাল্লা দিয়েছি, মেন ডোর ফুল বডি নকশা। এটা আমরা হ্যান্ড পলিশ সহ ওনার কাছে দাম রেখেছি হচ্ছে 12,500 টাকা করে। আর এখানে কিছু পাল্লা দিয়েছি, এগুলো 37 ইঞ্চি, 15 পিস দিয়েছি। এটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে 9,500 টাকা করে। আর এর পাশাপাশি 27 ইঞ্চি যেটা, তো 27 ইঞ্চির এই পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে
৯,০০০ টাকা করে।
যেহেতু এটা ডিজাইন বেশি, বার্নিশের খরচ বেশি। তো এই পাল্লা দিয়েছি হচ্ছে আপনার টোটাল হচ্ছে 15টা, আর এই পাল্লা দিয়েছি হচ্ছে টোটাল 8টা, আর এই পাল্লা দিয়েছি হচ্ছে 2টা। তো এই হচ্ছে মোট 25টা পাল্লা দিয়েছি, পিক আপে চলে যাচ্ছে। ওনাদের সাথে আমাদের আরো কন্ট্যাক্ট আছে, সেটা হচ্ছে যে ওনার বাড়িতে এখন যে পিক আপ যাচ্ছে, এর সাথে আমরা চৌকাঠ বার্নিশের লোক পাঠাচ্ছি। প্রতি পিস চৌকাঠ বার্নিশের জন্য খরচ হচ্ছে 1000 টাকা করে। আর পাল্লা ফিটিং এর জন্য আমরা লোক পাঠাচ্ছি, প্রতি পিস পাল্লা ফিটিং হচ্ছে 600 টাকা করে। তো এখন রাত্রে চলে যাবে, কালকে থেকে কাজ ধরবে। তো আমাদের দোকান হচ্ছে ঢাকার মোহাম্মদপুর বসিলাতে, আমাদের ফ্যাক্টরিও আছে ঢাকার মোহাম্মদপুর বসিলাতে, কুষ্টিয়ার কুমারখালীতেও আমাদের ফ্যাক্টরি আছে। আমরা কাঠগুলো বোরিক, বোরাক, বায়োমিন এবং কপার এই 4 ধরনের কেমিক্যাল দিয়ে ট্রিটমেন্ট করি। এরপরে এটা চেম্বারে সিজনিং করি। ট্রিটমেন্ট করার উদ্দেশ্য হচ্ছে কাঠগুলো যেন ঘুণ না আসে, আর সিজনিং করার উদ্দেশ্য হচ্ছে কাঠগুলো জয়েন্টগুলো যেন ফাঁকা না হয়, বাঁকা না হয়। এগুলো 30 বছর ওয়ারেন্টি পাবেন আপনারা। এগুলো জয়েন্ট ফাঁকা বা ঘুণ আসার যে সমস্যা, এই সমস্যা থেকে ওয়ারেন্টি পাবেন। যে কোনো ধরনের প্রবলেম হলে আমাদেরকে জানাবেন, আমরা সম্পূর্ণ আমাদের নিজেদের দায়িত্বে এটা ঠিক করে দেবো। যেটা ঠিক করা যাবে না ওটা পরিবর্তন করে দেবো ইনশাল্লাহ। আমাদেরকে পেমেন্ট করার সিস্টেম হচ্ছে 50% টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, আর বাকি 50% টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। ডেলিভারি সিস্টেম হচ্ছে এগুলো কুরিয়ারে নিলে 250 টাকা করে খরচ হয়, আর পিক আপে নিলে পিক আপের যে ভাড়াটা এটা কাস্টমার বহন করে। আর এগুলো হচ্ছে আপনার বার্নিশ একবারে কমপ্লিট করে আমাদের থেকেও আপনারা নিতে পারেন, বার্নিশ ছাড়াও নিতে পারেন। আর আমাদের যে কুরিয়ারে পাঠায় এগুলো জেলা পর্যায়ে যায়। তো আপনারা মেহগনিটা খুবই ভালো মানের। আর মেহগনির পাশাপাশি দরজার পাশাপাশি আমরা ফার্নিচার আইটেম আনতেছি। মাহতাব স্যার আমাদেরকে হার্ডওয়্যার আইটেমগুলো অর্ডার করেছিল, যেমন কবজা, সিটকানি, হাতল। এগুলো আসলে অনেকে মনে করেন যে আমরা মনে হয় একসাথে এগুলো দিয়ে দিই, আসলে এগুলো ফ্রি না, এগুলো হচ্ছে আলাদা আলাদা কিনতে হয়। আমাদের কাছে আইটেমগুলো আছে আপনার কবজা, লক, হাতল, দূরবীন, যেগুলো আপনারা চান আমাদের থেকে কিনে নিতে পারবেন, এর নির্দিষ্ট দাম আছে। তো আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা দেওয়া আছে স্ক্রিন দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদেরকে অর্ডার করতে পারেন, যে যেখানে যে অবস্থায় আছেন। মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।